হ্যালো বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আর সেটা হচ্ছে আজকের টিফিনের রেসিপি। বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে আর ইয়ামি ইয়ামি করে খায়। তাহলে কিভাবে বানিয়েছি চলো আমার সাথে দেখতে পারবেন। তো প্রথমে wisdom চলে গেল আমাদের ক্ষেতের মধ্যে ধনিয়া পাতা তুলে আনতে। আজকে গ্রিন কালারটা করবো ধনিয়া ধনিয়া পাতা দিয়ে, কারণ ফ্রুট কালার ইউজ করবো না। ফ্রুট কালার বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। বাচ্চারা কেন বড়দেরও খুবই খুবই ক্ষতি করে। তার জন্য আজকে আমরা ন্যাচারাল কালার দিব। আপনারা চাইলে পালং শাকও ইউজ করতে পারেন, মটরশুঁটি ইউজ করতে পারেন। আর আমি ধনিয়া পাতা ইউজ করেছি। তো এটাকে এনে সুন্দর করে ধুয়ে আমি গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নিলাম। আর সাথে নিয়ে নিলাম দু তিন কাপ ময়দা। আপনারা যে পরিমাণ বানাতে চান, যতটুকু বানাতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। জলের বদলে আপনারা এই লিকুইডটা ইউজ করবেন ডোটা বানানোর জন্য। তো আমি জলের বদলে নিয়ে নিলাম ময়দা, নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন দিলাম, একটু চিনি দিলাম। লুচির মধ্যে চিনি দিলে ভালো লাগে আর একটু নরম নরম হয়। আর চাইলে কালো জিরো ইউজ করতে পারেন, আমি কালো জিরাটা ইউজ করিনি। তারপর মেখে দেখেন খুব সুন্দর একটা ডো হয়ে গেল। আমি পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। পাঁচ মিনিট পরে দেখেন ডোগুলি রেডি। কেটে সুন্দর করে ছোট ছোট লিচি করে নিলাম। এই দেখুন wisdom আমাকে লিচি বানিয়ে দিচ্ছে, আর আমি এদিকে বলে নিয়ে নিচ্ছি বেলনির সাহায্যে। দেখেছেন কতগুলি করেছি। আর এখন এইগুলি আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর বাচ্চারা এটা খুব পছন্দের সহিত খায়। আপনারা বাচ্চাদের এটা স্কুল টিফিন দিতে পারেন, বিকালে টিফিন দিতে পারেন। আর যেহেতু এখানে আমি ধনিয়া পাতা ইউজ করছি, যদি পালং শাকের গ্রিন কালারটা ইউজ করেন তাহলে পালং শাকটা এই এই এটার সাথে খাওয়া হয়ে যায়। আর বাচ্চারা তো তেলের জিনিস খুবই পছন্দ, এইভাবে কিন্তু খায়। কিন্তু এইভাবে পালং শাক দিলে কিন্তু ওরা খায় খেতে চায় না। তুমি আপনারা চাইলে পালং শাকটা এইভাবে ওদের দিতে পারেন। তো দেখেন সবগুলি এক এক করে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর ফুলগুলো উঠছে, একটাও কিন্তু ফুলা ছাড়া নাই, সবগুলি ফলের মতো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। কার কার পছন্দ ফুলকো ফুলকো লুচি? এই দেখুন রেডি হয়ে গেল। আর ডেকোরেশনটার ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, অ্যামাজিং। তার জন্য আপনাদের সাথে এই ডেকোরেশনটা আমি শেয়ার করছি। আর আমার মার হাতে লাগানো এই ফুল গাছগুলি খুবই সুন্দর। তাই দেখুন wisdom খেতে বলছে নাকি ওর কাছে খুব darun লাগলো, সস দিয়ে খাচ্ছে। আর আপনারাও একবার ট্রাই করবেন, বলবেন কেমন হয়, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন কেমন লাগে। আমি তো আজকে ট্রাই করলাম, তো wisdom তো খেয়ে বলছে darun লেগেছে। তা আমার কাছেও খুবই খুবই ভালো লাগলো এটা খেয়ে, কি বলবো আর। তো বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। শেয়ার করলে করাতে আমি বুঝবো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো না লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে তো আপনার ভিডিওটা ভালো হয়নি, কোন সাইডে কোন দিকে ভুল ত্রুটি হলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, নাহলে তো আমি জানতে পারবো না আমার ভুল ত্রুটিটা কোন দিকে, ঠিক না? আর ভালো হলে তো ভালো লিখবেনই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন।